Welcome তোমাদের সবাইকে exam my result চ্যানেলে। তো দেখো, রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের যে পরীক্ষা পড়েছে সেই পরীক্ষা কেন্দ্র কোথায় কোথায় আছে সেগুলো কিন্তু তোমাদের সাথে ধারাবাহিকভাবে আলোচনা করে দিচ্ছি। তো আজকে বীরভূম এবং Purba Medinipur এই দুটো ডিস্ট্রিক্টের পরীক্ষা কেন্দ্র নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। দেখো, the West Bengal Council of Rabindra Open Schooling, এটা মাধ্যমিক পরীক্ষা বা সেকেন্ডারি এক্সামিনেশন ডিসেম্বর 2025, ঠিক আছে। ডিস্ট্রিক্ট নেম হচ্ছে বীরভূম। বীরভূমের একটা স্টাডি সেন্টার আছে, সেই স্টাডি সেন্টার নাম হচ্ছে সিউড়ি শ্রী শ্রী রামকৃষ্ণ বিদ্যাপীঠ, সিউড়ি শ্রী শ্রী রামকৃষ্ণ বিদ্যাপীঠ, ঠিক আছে। এটা হচ্ছে পরীক্ষা কেন্দ্রের নাম। এই পরীক্ষা কেন্দ্রে কোন কোন স্কুলের পরীক্ষা পড়েছে দেখো একটু আমরা দেখে নিই। এই স্কুলে পরীক্ষা পড়েছে হচ্ছে পুরন্দরপুর হাই স্কুল, তারপরে কোটাসুর উচ্চ বিদ্যালয়, তারপরে হচ্ছে চিনপাই হাই স্কুল, আর আছে হচ্ছে আকালিপুর শ্রী রামকৃষ্ণ সারদা, ঠিক আছে। এই চারটে স্কুলের পরীক্ষা কিন্তু ওই পরীক্ষা কেন্দ্রটায় পড়েছে। স্কুলগুলোর নাম আরেকবার বলে দিই, পুরন্দরপুর হাই স্কুল, তারপরে কোটাসুর উচ্চ বিদ্যালয়, তারপরে চিনপাই হাই স্কুল এবং আকালিপুর শ্রী রামকৃষ্ণ সারদা, ঠিক আছে। এই চারটে স্কুলের পরীক্ষা পড়েছে কিন্তু সিউড়ি শ্রী শ্রী রামকৃষ্ণ বিদ্যাপীঠে, ঠিক আছে। বীরভূমের এই একটাই পরীক্ষা কেন্দ্র। তারপর হচ্ছে লাস্ট Purba Medinipur. দেখো, পূর্ব মেদিনীপুরে কিন্তু অনেক কটাই পরীক্ষা কেন্দ্র আছে। পূর্ব মেদিনীপুরের একটা পরীক্ষা কেন্দ্রের নাম হচ্ছে Srikrishnapur high school. Srikrishnapur high school, এইটা হচ্ছে পরীক্ষা কেন্দ্র। এই স্কুলের পরীক্ষা পড়ে, এই পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা পড়েছে দেখো এই তিনটে স্কুলের। স্কুলগুলোর নাম তোমাদেরকে বলে দিই। স্কুলগুলোর নাম হচ্ছে বাসুদেবপুর MN উচ্চ বিদ্যালয়, ঠিক আছে, যেটা হচ্ছে নন্দকুমারে অবস্থিত। তারপরে কালাগন্ডা রাজানি বিদ্যালয়, এটা হচ্ছে তমলুকে অবস্থিত। তারপরে হচ্ছে উত্তর জিয়ানন্দ হাই স্কুল, ঠিক আছে। এই চারটে স্কুলের পরীক্ষা কেন্দ্র পড়েছে এই যে শ্রীকৃষ্ণপুর হাই স্কুলে। তারপর আরেকটা পরীক্ষা কেন্দ্র আছে দেখো পূর্ব মেদিনীপুরের, আর পরীক্ষা কেন্দ্রটার নাম হচ্ছে Contai Harisabha high school. Contai Harisabha high school. এই পরীক্ষা কেন্দ্রটায় পরীক্ষা পড়েছে দেখো 2, 4, 6, 7টা স্কুলের। দেখো এই স্কুলগুলোর নাম এখানে তোমাদেরকে সাথে শেয়ার করছি। এই স্কুলগুলোর নাম হচ্ছে টিকরাপাড়া AM high school, তারপরে পঞ্চগড় হাই স্কুল, তারপরে মুগবেড়িয়া গঙ্গাধর হাই স্কুল, তারপরে হচ্ছে কন্টাই ক্ষেত্রমোহন বিদ্যাভবন, নেক্সট হচ্ছে বেগুনাবাড়ি হাই স্কুল, তারপর হচ্ছে খেজুরি আদর্শ বিদ্যালয়, আর শেষে হচ্ছে খালিশাভাঙ্গা হাই স্কুল, ঠিক আছে? এগুলোর পরীক্ষা কিন্তু পড়েছে সব কন্টাই হরিসভা হাই স্কুলে। তো পূর্ব মেদিনীপুরের কিন্তু এই পরীক্ষা কেন্দ্র ছিল, এই দুটো পরীক্ষা কেন্দ্র। আশা করছি তোমরা সব বুঝতে পেরেছো। তোমরা ভিডিওগুলো যারা দেখোনি তারা অবশ্যই লিস্টে গিয়ে দেখে নিও, তোমাদের অনেক হেল্পফুল হবে। তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবে। খুব শীঘ্রই আমি আবার নেক্সট ভিডিও নিয়ে তা চলে আসবো, ঠিক আছে? অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।